Vegetable fried rice আমরা কম বেশি সবাই খেতে ভালোবাসি। যে কোনো ছুটির দিন বা স্পেশাল কোনো অকেশানে কী করে ঝটপট ও টেস্টি ফ্রাইড রাইস তৈরি করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব, যার টেস্ট কোনো অংশেই অনুষ্ঠান বাড়ি থেকে কম কিছু না।
প্রথমেই কাজু আর কিশমিশগুলো ভেজে নেব। কাজু আর কিশমিশগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব।
আমি এখানে 500 গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে নেব আর 25 মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখব। ভাতটা তৈরি করার জন্য একটা হাঁড়িতে আমি জল গরম করতে দিয়েছি আর জলটা গরম হয়ে গেলে দিয়ে দেব দুটো তেজপাতা, একটা দারচিনি, দুটো এলাচ আর 4টে লবঙ্গ। জলটাকে আবারও চাপা দিয়ে ফুটিয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
এক্ষেত্রে লবণ যদি বেশিও হয়ে যায় অসুবিধা নেই।
প্রথমত ফ্রাইড রাইসের চাল একটু নোনতাই হয়, আর দ্বিতীয়ত চাল ঠিক যতটা লবণ টানার সে ঠিক ততটাই টানবে, তার থেকে বেশি টানবে না। জলটা ভালো করে গরম হয়ে গেছে আর মশলারও একটা সুন্দর ফ্লেভার জলে ছড়িয়ে পড়েছে। এই পর্যায়ে দিয়ে দেব আমাদের ধুয়ে রাখা চালগুলো আর দিয়ে রান্না হতে দেব। বাসমতি চালটা যেহেতু ভিজিয়ে রেখেছিলাম তাই রান্না হতে একদমই বেশি সময় লাগবে না। এই পর্যায়ে আপনারা একটু ভিনিগার বা লেবু দিয়ে দিতে পারেন যাতে ভাতগুলোর কালার আরও সাদা হয়ে যায়। ভাতগুলো আমার হয়ে গেছে। আমি ভাতগুলোকে এখানে 90% সিদ্ধ করে নিয়েছি। ব্যাস, এর থেকে বেশি সিদ্ধ আমি করব না। আমি নামিয়ে নিলাম ভাতগুলো আর একটা থালাতে ভালো করে ভাতগুলো মেলে দিয়েছি।
একটা ফ্রাইং প্যানে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি 1 চামচ আদা কুচি। আদাটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেব গাজর। গাজর আমি এখানে লম্বা করে কেটে নিয়েছি। গাজরটা আমি 1 মিনিটের জন্য ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম বিনস। এই পর্যায়ে কোনো নুন ব্যবহার করব না। বিনসটা ভালো করে ভেজে নেব। একই রকমভাবে ক্যাপসিকাম আর মটরশুঁটিটাও আমি ভেজে নেব। সবজিগুলো প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম নুন, সুগার পাউডার আর গরম মশলা গুঁড়ো। আমি এখানে 2 চামচ চিনির গুঁড়ো ব্যবহার করেছি আর 1 চামচ গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি তুলে নেব। ফ্রাইড রাইসটাতে আমি দুরকমভাবে রান্না করেছি, যেহেতু আমার এখানে স্পেসটা কম। সবজিগুলো সব কড়া থেকে তুলে নিলাম।
আবারও কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম আর তাতে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ভালো করে ঘিটা মিশে গেলে দিয়ে দিলাম সবজিগুলো। দেয়া হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেব আমি ভাত। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি রান্না করে নেব। এই পর্যায়ে একদমই হালকা হাতে ভাতগুলো নাড়তে হবে, না হলে কিন্তু ভাতগুলো ভেঙে যেতে পারে। দিয়ে দিলাম 1 চামচ ঘি। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 চামচ শাহি গরম মশলা, 2 চামচ চিনির পাউডার দিয়ে আবারও ভালো করে আমি নাড়তে থাকলাম। দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো। কন্টিনিউ নাড়তে থাকতে হবে। এইভাবে রান্না করলে ফ্রাইড রাইসটা খুব তাড়াতাড়ি আর খুবই ঝটপট তৈরি হয়ে যাবে, একটার সাথে একটা লেগে থাকবে না। দিয়ে দিলাম কাজু আর কিশমিশ ভাজা। দিয়ে আমি আবারও ভালো করে নাড়তে থাকলাম। রান্নাটা আমার এই পর্যায়ে হয়ে গেছে। আর এভাবে আমি আরও 5 মিনিট রান্না করে নেব। দেখো একটার সাথে একটা কিন্তু একদমই লেগে যায়নি আর একটাও ভাত কিন্তু এখানে ভেঙে যায়নি। এভাবে ঝটপট তোমরাও বাড়িতে তৈরি করে নিতে পারো। রাত্রে ডিনার বা দুপুরের লাঞ্চে একটা দারুণ রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।